আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দেব নেতৃত্ব মিনিমাম যোগ্যতা আমাদের নাই নেতৃত্ব দল মিনিমাম মিনিমাম যোগ্যতা আমাদের নাই এমন যোগ্যতা নাই বলেই ডাক সাথে ওরা জিতে যোগ্যতা নাই বলেই ডাক অরাজিতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই 400 জিতে যোগ্যতা নাই বলেই 400 দ্বারা জিতে চারটি একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করছে কারণটা কি যা আমাদের যোগ্যতা নাই আমাদের মেধা নাই আমাদের কর্ম নাই সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই ক্যাম্পাস আমার কোনো ইতিবাচক কাজ নাই ক্যাম্পাস কলেজ ক্যাম্পাস হাই স্কুল ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমার কোনো ইতিবাচক কাজ নাই আল্লাহ এবার ফেব্রুয়ারি ইলেকশনে বিএনপি এর ক্ষমতায় নিবে ঠিক কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না যদি না আমরা মানুষের মানুষের মন জয় করে চলতে না পারি মানুষের মন কিন্তু জয় করে আমরা চলতে পারতেছি না যে কারণে বোর্ডের চোদ্দ চোদ্দটা ভোট কমছে ভোট পুরুষ চোদ্দটা কমে নেয় ভোট প্রদিন চোদ্দটা কমে নেয় ভোট অনেক বেশি কমছে ঢাকা ইউনিভার্সিটিতে চিনা ইউনিভার্সিটিতে রাজশাহী ইউনিভার্সিটিতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কারা পড়ে যারা ভোট করা পড়ে যারা কম মেধাবী তারা পড়ে তারা কি সব চিটাংয়ের কোলাবান পড়ে কিংবা রাজশাহী কুলামান পড়ে রাজশাহী নার্সিকর মাদারগঞ্জের আসেনাতে সাতজন সারা বাংলাদেশ থেকে রাজশাহীতে পড়তে যায় সারা বাংলাদেশ থেকে ঢাকায় পড়তে যায় সারা বাংলাদেশ থেকে চিটাং আনন্দ পড়তে যায় জাহিনতরা পড়তে যায় বাংলাদেশের সারা মেধাবী ছেলে মেয়েগুলো পড়তে যায় এই পাবলিক ইনভার্সিটি গুলাতে ওরা ভোট দেয় নেই ওই ছেলে মেয়ে গুলা কিন্তু বসবাস করে ওই ছেলে মেয়ে গুলা কিন্তু বসবাস করে সারা বাংলাদেশে ওই ছেলে মেয়ে গুলা বসবাস করে ওই ছেলে মেয়েদের ঢাকা নবাজ ছেলে মেয়েদের প্রভাব বাংলাদেশে রাজশাহী নবাজ যে ছেলে মেয়েরা পড়াশোনা করে ওই ছেলে মেয়েদের প্রভাব নেই মাদারগঞ্জে তার বাড়িতে তার ঘরে তার পরিবারে তার আত্মীয় স্বজনের উপর আসে না আমার ছেলে রাজশাহী নিউবাস্থিতিতে পড়ে চিরা ইউনিভাসিতে পড়ে ঢাকা ইউনিভাসিতে পড়ে জাহঙ্গীনগরে পড়ে